আসসালামু আলাইকুম। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। ঘুমটা অনেক ভারী, মানে হচ্ছে মনে হয় যেন আমার ঘুম আর শেষ হচ্ছে না, এত এত পরিমাণ ঘুম। এর মধ্যে দিয়ে দিল আজান। তো কখন নামাজ পড়বো, কখন কী করবো, মানে কুল কিনার কোনো কিছু পাচ্ছি না। আর দাঁতের যে কী যে পরিমাণ বসেছি আমি, দাঁতকে বসতে বসতে একেবারে একবারে ক্লিয়ার করে নিয়েছি। তো বন্ধুরা, এত এত দাঁত ব্রাশ করলাম যেটা আসলে তো আমার এখন। বন্ধুরা, দৈনিক জীবনের মধ্যে অনেক কিছু করতে মন যায়, অনেক কিছু করলেও কি টাইমটা সময় থাকে না, টাইমটা সবসময় চলে যায়। টাইমের দিকেও নজর করতে হয়। আসলে প্রবাসী জীবনটাই এমন হয়, প্রবাসী জীবনটা অনেক কিছু অনেক বদলায়। বন্ধুরা, আসলে প্রবাসী জীবনটা আসলে অনেক হার্ডলি জীবন। তো চলে আসলাম। তো আসলে দৈনন্দিন জীবন আসলে এভাবে চলতে হয়, এভাবে খেতে হয়, এভাবে পড়তে হয়। বাট তো আজকে আপনাদের সাথে অনেকগুলো শেয়ার। তো এখন নামাজে হলো, নামাজের টাইম হয়ে গেলো, নামাজটা পড়বো। নামাজ পড়া শেষ। তো সাথে একটা টি নিলাম, ভাবছিলাম একটা ব্ল্যাক টি খাবো। তো এখন টিটা খুব সুন্দর করে সাথে একটু আদা দিছি আর সাথে একটু লবণ দিছি। পানিটাও গরম হচ্ছে, পানিটা গরম হলে চাটা বানাই ফেলবো। অলরেডি চাটা বানাই ফেলতেছি। তো চাটা খাবো। আসলে রং চা খেলে যে আসলে শরীরে কী পরিমাণ উপকার হয়, এটা আসলে যারা খায় তারা বলতে পারবে। খুব অসাধারণ এবং শরীরের জন্য খুব একটা উপকারী রং চা। বেশি বেশি করে রং চা খাবেন এবং দুধের চা খুব কম খাবেন। দুধের চা কিন্তু শরীরের জন্য অনেক ক্ষতিকর। দুধের চা যত কম খেতে পারবেন ততই ভালো। তো সাথে একটু পিঠা নিলাম, পিঠাগুলো খেতে খুব ভারী মজা। পিঠাগুলো আসলে দেশে থেকে এনেছি। তো এভাবে খেতে খেতে দৈনিক জীবন, আমার দৈনিক জীবন প্রবাসে আসলে এই নিয়ে আমাদের জীবনটা। তো আশা করি যারা আমার এই ভিডিওগুলো দেখবেন এবং দেখেন, আপনাদের কাছে অবশ্যই অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল চলে এসেছি মার্কেটে নাস্তা খাওয়ার জন্য। তো চিন্তা করলাম যে সকাল সকাল চলে আসাটাই বেটার। এখন প্রচুর পরিমাণ ঠান্ডা পড়ে, ঠান্ডার মধ্যে ঠান্ডার মধ্যে বের হওয়াটা খুবই অস্বাভাবিক এবং ঠান্ডার মধ্যে প্রচুর পরিমাণ ঠান্ডা। তো আসলে এখন একটু রোদ হয়েছে, তো একটু একটু কুয়াশাটাকে একটু ইয়ে হয়েছে। এখন মানে রোদের সিনারিও বেড়েছে, আপনারা হয়তো বা দেখতেছেন ভিডিওতে। তো খুবই সুন্দর পরিবেশ, চলে এলাম নাস্তা খেতে। সকাল সকাল আসলে সকাল সকাল দিনটা খুবই ভালো। সকাল সকাল পরিবেশটাও খুব সুন্দর। মার্কেটের পাশে বসে আছি এবং মার্কেটের সাথে বসে আছি। তো।